যে কোনো নিরামিষের দিনে এই নিরামিষ পদটি একবার বানিয়ে দেখতে পারেন। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আর একদম ঝামেলা ছাড়া, খুব কম তেলে, মশলা ছাড়া এই রান্নাটা আজকে আমি করে দেখাবো। আর যারা কুমড়ো খেতে একেবারেই ভালোবাসেন না, তারাও এই তরকারিটা খুব ভালোবেসে খাবেন। আশা করছি আপনাদের প্রত্যেকের এই রেসিপি খুবই পছন্দ হবে। এখানে আমি আলু, কুমড়ো আর পটল ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়া চাপিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি দু চামচ মতন, দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে মাঝখান থেকে কেটে দিয়েছি। ফোড়নটা সুন্দর করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখনই দিয়ে দিলাম পটলগুলো। আর পটলগুলো আগে একটু ভেজে নেব, কারণ পটলগুলো যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু তরকারি খেতে একেবারেই ভালো লাগবে না। পটলগুলো চাপা দিয়ে দিয়ে ভেজে নেব, তাতে পটলগুলো খুব ভালোভাবে ভাজা হবে আর অর্ধেক সেদ্ধও হয়ে যাবে। পটল চাপা দিয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু আর কুমড়োগুলো। আলু কুমড়ো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবারও আমি চাপা দিয়ে ভেজে নেব। একটু করে চাপা দিয়ে দিয়ে যদি এইভাবে তরকারি ভেজে নেওয়া হয় তাহলে এই সবজি থেকে যে জলটা বেরোবে তাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে। এখন দিয়ে দিলাম হলুদ। আর হলুদটা খুব কম দিয়েছি, এক চিমটের মতন হলুদ দিয়েছি, কারণ এই তরকারিতে খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। হলুদটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর আবারও চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি, একদম কম আছে। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে আর অর্ধেক সেদ্ধও হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে এক চিমটে হিং। আর হিংটা কখনোই আগে দেবেন না, হিংটা যখন সবজিগুলো ভাজা হয়ে যাবে তখন হিং দিয়ে আরও দু তিন মিনিট ভেজে নিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি জল দিয়ে দিলাম। আর জলটা খুব বেশি দিইনি, অল্প করে জল দিয়েছি, যেহেতু সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তার জন্য একটু কম জল দিয়ে হালকা আঁচে চাপা দিয়ে পনেরো মিনিট রান্না করে নিলাম। তরকারিটা একদম রান্না হয়ে গেছে। আর দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতন চিনি। যেহেতু একটা নিরামিষ রান্না তার জন্য একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলে খেতে ভালো লাগবে। আর দিলাম দু টেবিল চামচ নারকেল কোড়া, আর দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ। কিশমিশটাকে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছিলাম। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো।
পাঁচ মিনিট পরে রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে এটা পরিবেশন করে দিন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে তৈরি করুন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।